Hello everyone, welcome to my another minivlog. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের সন্ধেবেলার ঘুরতে যাওয়ার মুহূর্ত। আমরা মামামকে নিয়ে বেরিয়ে পড়েছি। আমরা প্রথমে সবার প্রথমে যাব হলো হরিণঘাটাতে, যেটা আমাদের সবথেকে কাছে আসে সেইখানে। সেখানে গিয়ে আমি সবার প্রথমে খাবো ফুচকা, আর কেউ খাবে না, আমি একাই খাবো। তারপরে চলে যাবো একটু শপিং করতে স্মার্ট পয়েন্টে। তেমন কিছুই কেনার ছিল না, কেনার ছিল হলো একটু অ্যাপেল সাইডার ভিনিগার আর ধোসা। দেখে আমাদের খুব ক্রেভিং হচ্ছিলো ধোসা খাওয়ার, তার জন্য একটা ধোসা মিক্স নিয়ে নিয়েছিলাম আমরা। আর ধোসার সাথে ছিল হলো গোলাপ জামুনের একটা মিক্স ছিল, তো ওটাও দেখে মনে হলো এটাও করে খাওয়া যেতে পারে, তো ওই এক প্যাকেট নিলাম। আর মামাম এখানে এদিক ওদিক সেদিক ছটপট করে বেড়াচ্ছিলো, এটা নেবে না ওটা নেবে, এটা ধরবে না ওটা ধরবে, এটা করে বেড়াচ্ছিলো। তো ওকে আমরা ছেড়ে দিয়েছিলাম ওর হাতে একটা প্যাকেট দিয়ে, যাতে ও অন্য কিছু না নিতে পারে। কিন্তু ও হাঁটতে হাঁটতে দেখো কেমন করে পড়ে গেল, তা ওর কিছুই লাগেনি, ও তেমন অসুবিধা হয়নি। তারপরে আমরা একটুখানি আমুল চিজ আর হলো আমুল বাটার, তারপরে এইটুকুনি শপিং করে আমরা চলে আসলাম।
নিলাম।
ও হ্যাঁ, আর একটা জিনিস নিয়েছিলাম, সেটা হলো আমার মাম্মামের জন্য একটা গাড়ি। ব্যাস এইটুকুনি। তারপরে আমরা বাড়ি চলে আসলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।